আজ আমার ছেলের দুই মাস। আজকে আমার স্বামী দ্বিতীয় বিয়ে করে নিয়ে আসলো। নিজের চোখকে বিশ্বাস করতে পারছি না। কিসের অভাব ছিল আমার? আমি ছেলেকে রুমে রেখে বাইরে গিয়ে দেখি ড্রয়িং রুমে নতুন বিয়ে করা বউকে নিয়ে বসে আছে আদিত্য। আমি সরাসরি সামনে গেলাম, আমাকে দেখে চমকে উঠলো ওরা। আমি বললাম, কিসের অভাব ছিল আদিত্য আমার মধ্যে? আদিত্য বলল, আরিয়া আমার কথা শোনো, তোমাকে আমি সব বলছি, প্লিজ। কি থেকে কি হয়ে গেল বুঝতে পারছি না। আরিয়া মাঝপথে বাধা দিয়ে বলল, থাক, বাহানা দিতে হবে না, এই মেয়ে তোমার কলিগ না? ছি আদিত্য, তোমাকে আমি বিশ্বাস করেছিলাম। আরিয়া শাশুড়ি আম্মার কাছে যায়। আরিয়া বলল, আম্মা এমন করে বসে আছো, চলো কিছু খাবে, তারপর ঘুমাবে, ওষুধ আছে তো আবার। শাশুড়ি মা বলল, মা রে, তোর খুব কষ্ট হচ্ছে তাই না রে? মা, এই কলঙ্কার এমন একটি কাজ করেছি ভাবতেও আমার লজ্জা লাগছে। আমি ভাইয়াকে কি জবাব দেব মা, আর তোকেই বা কি বুঝ দেব? আরিয়া কষ্ট লুকিয়ে বলল, আম্মু দেখো, আমি কষ্ট পাচ্ছি না। আমি কষ্ট পাবো কেন বলো তো? আমি কি কোনো অসহায় পারনাস নাকি আমি একজন ডাক্তার? আমার তোমরা আছো তো, আমার মা আছে, আমার ছেলে আরাফ আছে, তোমাদের নিয়ে আমি চলে যাব। শাশুড়ি মা বলল, আরে একটু কাঁদ, নিজেকে হালকা কর, না হলে মরে যাবে। আরিয়া আর নিজেকে ধরে রাখতে পারল না, কেঁদে দিল। শাশুড়ি মা বলল, কাঁদ, কিন্তু মনে রাখিস এই কান্না যেন শেষ কামনা হয়। অনেকক্ষণ পর দরজায় নক হয়। আরিয়া দরজা খুলে দেয়। আদিত্য বলল, আরিয়া রুমটা খালি করলে একটু ভালো হতো। আরিয়া বলল, কার রুম? আদিত্য বলল, কেন আমার রুম? আরিয়া বলল, এই আইসি, এই রুমটা আমার, তোমাকে কেন দেবো? আর মোট কথা বাসাটাই আমার, সো তোমরা আর রুম কেন আমার বাসায় থাকতে পারবে না। আদিত্য অবাক হয়ে বলল, কি বলছো আরি? আরিয়া বলল, এত অবাক হওয়ার কিছুই নেই মিস্টার আদিত্য, আপনি এখন নিজের বাইক নিয়ে অন্য কোনো বাসায় শিফট হতে পারেন। আমার বাসায় এক মুহূর্ত আমি আপনাদের সহ্য করতে পারবো না। আদিত্য বলল, আরিয়া আমি তোমার হাজব্যান্ড। মা তুমি কিছু বলছো না কেন? এখন আমি কোথায় যাব? শাশুড়ি মা বলল, আমাকে আর মা বলে ডাকবি না রে, আজকে আমার একটা সন্তান মারা গেছে। আদিত্য অবাক হয়ে বলল, মা? আরিয়া বলল, ওই শুনুন, যেহেতু যাওয়ার জায়গা নেই তাহলে নিজের তলায় থাকতে পারেন, শুধুমাত্র আজকে রাতের জন্য। আর যদি ভাড়ায় থাকতে যান প্রত্যেক মাসে দশ দিয়ে যাবেন, আর অ্যাডভান্স পঞ্চাশ হাজার টাকা কমিয়ে নিলাম। আদিত্য বলল, নিচতলায় অনেক পোকামাকড় আরিয়া, বোঝার চেষ্টা করো। আরিয়া হেসে বলল, বিয়ে করার আগে মনে ছিল না? আর গ্রামের একটা প্রচলিত কথা বলে, মানুষের সুখে থাকতে ভূতে গিলায়, তোমারও একই অবস্থা হয়েছে। আদিত্য চলে যায়। আদিত্য কে দেখে রেনি বলল, আদিত্য এই ড্রেস পরে আর থাকা যাচ্ছে না, প্লিজ কিছু একটা করো। আদিত্য বলল, চল নিচে তলায় যাই। রেনি বলল, কেন নিচে তলায় যাবো কেন? এখন তুমি না রুম খালি করতে বলে গেলে? আরিয়া ড্রয়িং রুম থেকে আসছিল।
রিনির কথা শুনতে পেয়ে বলল, আরে বাহ, কেন রুমটা পছন্দ নাকি তোমাদের মতো মেয়েদের? এই একই দশা, বাই the way রুমটা আমার, আর দশতলার অ্যাপার্টমেন্টটাও আমার, আর যে অফিসে বসে লুতুপুতু করে বেড়াতে সেটাও আমার। রিনি চমকে উঠে আদিত্যর দিকে তাকালো। রিনি বলল, আদিত্য উনি কি বলছেন এসব সত্যি? আদিত্য বলল, হ্যাঁ। রিনি বলল, তুমি আমাকে আগে বলনি কেন? আদিত্য রিনিকে কোনো মতে বুঝিয়ে নিল নিচেতলায় যায়। আরিয়া ঘুমন্ত ছেলের মুখের দিকে তাকিয়ে কাঁদতে থাকে। নিজের থেকেও বেশি ভালোবেসেছিল। উকিলের কাছে ফোন দিয়ে কাগজপত্র ঠিক করতে বলল ডিভোর্সের ফাইল। ছেলের পাশে শুয়ে বলল, মাত্র তো শুরু আমাদের কষ্ট দেওয়ার ফল, তোমাদের ভুগতেই হবে চরমভাবে। গল্পটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।